হ্যালো, অনেকদিন বাদে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। আরুশীর তো বার্থডে চলে গেছে, বাট ভিডিওটা আজকে শেয়ার করার টাইম পাচ্ছি। এখন বাজে ভোর 4:30। দেখো এখানে চলে এসেছি সোজা রান্নাঘরে। আমাকে এখানে সব রান্না করতে হচ্ছে, কারণ আরুশীর বার্থডে বলে কথা। এত ভোরবেলা এই জন্য উঠেছি কারণ আরুশীর আজকে স্কুল আছে। যতই বার্থডে থাকুক না কেন আরুশীর আজকে এক্সাম আছে, ওকে স্কুলে যেতে হবে। তো রান্না করে ওকে আমি ওঠাবো। তো ঘুম থেকে উঠেই আগে মায়ের কাছ থেকে আবদার ছিল যে তুমি আমাকে গিফট দেবে। তো ঘুম থেকে উঠে দেখো মায়ের তরফ থেকে একটা ছোট্ট গিফট দিয়েছি, কারণ হচ্ছে ও অনেক দিন ধরে বলছিল যে আমি অনেক রুপিস রাখবো, মানি রাখবো। তো তার জন্য ওকে আমার তরফ থেকে ফার্স্ট ডে মর্নিংয়ে উঠে একটা ছোট্ট ব্যাংক হাউস দিয়েছি, যেখানে ও রুপিস বা কয়েনগুলো রাখতে পারে। আর বাদবাকি গিফট ওকে আশীর্বাদ করার সময় দেবো। তো ও এটা পেয়ে কিন্তু ভীষণ হ্যাপি হয়েছে। ও যে কয়েনগুলো ঢোকাচ্ছে তাতে ও ভীষণ এক্সাইটমেন্ট ওর হচ্ছে। তো নেক্সট ব্লগে দেখতে থেকো, অনেক কিছু আরও শেয়ার করা বাকি আছে। মিনি ব্লগে তো সব কথা বলা যায় না, তো নেক্সট ব্লগে দেখতে থেকো। আজকের মতো ভিডিও এইটুকু, টাটা।